আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার তৃতীয় নাম্বার অন্যতম আলামতগুলি আমাদেরকে জানায়া দেন। আল্লাহর নবী বলল, উম্মত ধ্বংস হওয়ার তৃতীয় নাম্বার অন্যতম আলামত হলো ওয়া তুআল্লিমা লিগাইরিদ-দ্বীন, সমাজের মধ্যে দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু হয়ে যাবে। মানুষগুলি কোরআন শিক্ষা দিতে চাইবে না, নাস্তিকদের ফর্মুলা অনুযায়ী পাঠ্য বইয়ের মধ্যে নাস্তিকদের থিওরি ঢুকাবে, কোরআন শিক্ষা বিরোধিতা চালু হবে। মনে রাখবে, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার পরে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এত কিছু জানার পরেও যারা দুনিয়ার মধ্যে কোরআনকে মানে না, কোরআনকে জানে না, এত কিছু জানার পরে যারা ওয়া তুআল্লিমা লিগাইরিদ-দ্বীন, দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু করেছ, নিজের সন্তানকে কোরআন শিক্ষা দেয় নাই, নিজেও কোরআন শিক্ষা করে নাই, ওই মানুষদেরকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা শাস্তি দিবেন। বলেন কয়টা? তিনটা। শেষ জামানায় উম্মত ধ্বংস হবে। ওয়া তুআল্লিমা লিগাইরিদ-দ্বীন, এর ভিতরে অনেক ব্যাখ্যা আছে, উদাহরণ দিতে গেলে আপনারা সময় দিবেন দশ পনেরো মিনিট নাকি সময় দিয়ে একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে। আমাদের সমাজের অধিকাংশ মানুষ চিন্তা করে দুই হাজার তেইশ চব্বিশ সালে মনে হয় শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, এটা বাস্তব। দুই হাজার তেইশ চব্বিশ বাইশ এই পিরিয়ডে সবচেয়ে বেশি শিক্ষা ব্যবস্থা সমাজের মধ্যে ধ্বংস হয়েছে, ইতিহাসে আর যা হয় নাই, এটা প্রমাণ মানুষ এখন হাতে হাতে জানে দুই হাজার তেইশ চব্বিশ সালে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই দুই হাজার তেইশ চব্বিশ সালে যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে এর পায় তার আজকে থেকে না, আজকে থেকে দুইশত বছর আগ থেকে এটাই করা। উদাহরণ দিই আপনাদেরকে, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি কিতাব পড়ানো হয় আল কোরআন ওয়াল মুস্তাশরিকুন, প্রফেসর ডক্টর রশিদ জাহিদ হাফিজাহুল্লাহ উনি আমাদেরকে কিতাবটা পড়াইছেন। আমাদের সমাজের কিছু মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ, যারা ওরিয়েন্টালিস্টদেরকে বিশ্বাস করে। ওরিয়েন্টালিস্ট মানে হচ্ছে বাংলাতে যাকে প্রাচ্যবাদ বলা হয়, ইংলিশে যাকে ওরিয়েন্টালিস্ট বলা হয়, আরবিতে যাকে মুস্তাশরিকিন বলে। সমাজের মানুষ দুই শ্রেণীর মানুষের কাছে গোমরা হয়। কয় শ্রেণীর মানুষের কাছে? আরো জোরে বলেন, দুই শ্রেণীর। আমি আমার আলোচনায় যাব, তথ্যটা দিয়ে যাই আপনাদেরকে। আপনি মনে করেন ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন, দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা হয়তো দুই হাজার তেইশ চব্বিশ সালে চালু হয়েছে, না, এর জোয়ার বহু আগে থেকে। আল কুরআন ওয়াল মুস্তাশরিকুন খুলে দেখবেন, ওরিয়েন্টালিস্ট প্রাচ্যবাদরা অনেক বই লিখে গিয়েছেন মুসলিম স্টাডির উপরে, অনেক বই লিখছেন। আমাদের সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষ আছে বাহিরের দেশে পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ, এটা আমার দেশের রত্ন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আঠারোশো দুই সালে একজন লেখকের জন্ম হয়েছেন, জোসেফ শাখট।
উনিশশো সালে আরেকজনের জন্ম হয়েছেন গোল্ডজিহের। ওনারা বই লিখেছেন Origin of Muhammadan Jurisprudence, Aspect of Islamic Civilization. Mister Albany Nicholson এইরকম লোক বই লিখছেন। Toronto University, Oxford University, Stanford University এগুলা পড়ায়। আমাদের উচ্চশিক্ষিত মানুষগুলি যারা ইংলিশ ভালো বুঝে তারা ইংলিশে নবীর বায়োগ্রাফি করে, ইংলিশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক আদর্শ তারা পড়তে চায়। আমি কেন এই তথ্যটা দিচ্ছি আপনারা ভালো করে শোনেন। ওই জমানার ইন্টারন্যাশনাল কুখ্যাত ইহুদি গোল্ডজিহার জোসেফ শেখ বই লিখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপর। আপনি বলবেন হুজুর ইহুদি মানুষ রাসূলের জিন্দেগির উপর বই লেখার কারণ কি? মূল কারণ হচ্ছে তারা ইসলামকে ধ্বংস করা। কিভাবে? ওনারা বই লিখতে গিয়ে সর্বপ্রথম অরিজিন অফ মুহাম্মাদান জুরিসপ্রুডেন্স খুলে দেখবেন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুনাম গাইছেন, অনেক সুনাম বলার মতো না। যে সুনাম পড়ার পরে মানুষরা সর্বপ্রথম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশি বলে, কিন্তু বইয়ের মধ্যখান পড়লে নাউজুবিল্লাহ ছাড়া কিছু নাই। জোসেফ শেখ বই লিখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্বওয়ালা রাজনৈতিক আদর্শবানওয়ালা মানুষ দুনিয়াতে আসবে না। মধ্যখানে গিয়ে উনি বইটা লিখতে উল্লেখ করেছেন যে নবীর উপর যে কোরআন নাজিল হয় এই কোরআন আসলে সব বানাওয়াট। নাউজুবিল্লাহ কালকে বাড়িতে বলিয়েন ফজরের পরে। প্রথমে আপনাকে আমাকে বোকা বানানোর জন্য ইহুদি ব্যক্তি বই লিখছেন রাসূলের জিন্দেগির উপরে। বইয়ের মধ্যে লিখেছেন রাসূলের মতো কোনো নবী আর আসবে না, কিন্তু মধ্যখানে লিখতেছেন নবীর উপর যে কোরআন আসছে এই কোরআনটা পুরাটা ভুয়া।
নাউজুবিল্লাহ।
নবীর ইসলাম, ইসলামের দলিল হিসেবে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। হাদিস কি ইসলামের সেকেন্ডারি দলিল মানতে চায় না। কিছু কিছু মানুষ আছে দেখবেন ইসলামের মধ্যে হাদিসকে ইসলামের সেকেন্ডারি দলিল মানতে চায় না। ওই লেখক বলেছেন নবীর উপর যে হাদিস মানুষরা বলে এই হাদিস আসলে হাদিস না, এগুলো সব বানাওয়া। নাউজুবিল্লাহ পড়েন। এই বই পড়ার পরে আমাদের সমাজের শিক্ষিত মানুষরা বাসায় এসে লেকচার দেয়, আরে হুজুররা কি মাদ্রাসা, কিসের ইসলাম শিক্ষা, এগুলো তো সব বানাওয়াট, এগুলো সব ব্যাঙ্গের ছাতা, এমন আছে না নাই? এদের কথা শোনার পরে কিছু মধ্য শ্রেণীর মানুষ চিন্তা করে প্রফেসর সাহেব এই কথা বলছেন, এটা তো আর কোনো দলিল লাগে না, এটাই বাস্তব। এক নম্বর প্রফেসর সাহেব শিক্ষা ব্যবস্থা শিখেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু কোরআন সুন্নাহ কানেক্ট না থাকার কারণে গুমরা হয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রফেসর সাহেবের কথা জাস্টিফাই না করার কারণে এক শ্রেণীর মানুষ এখন গুমরা হয়ে যায়, ঠিক কিনা বলেন? ওই জমানায় শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস হবে আগের থেকে এটার ফর্মুলা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এত কিছু জানার পরে যারা দুনিয়ার মধ্যে কোরআন মানে না, কোরআনকে জানে না, কোরআনকে শিখে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা হুঁশিয়ারি দিয়েছেন। আপনি জানলে অবাক হবেন মিয়া, আপনি তো মাদ্রাসার মধ্যে সন্তানকে দিতে চান না, আপনি তাফসীরের মধ্যে বসতে চান না। আবার কিছু কিছু কুলাঙ্গার আছে তাফসীরের ব্যবস্থা করলে বাধা দেয় তাফসীর বন্ধ করার জন্য, এমন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা সূরাতুত তাহা এর একশো চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসি।